শেখ হাসিনা কোনো আইন কানুনের তোয়াক্কা করেননি, কোনো কিছুর তোয়াক্কা করেননি। যে অভিযোগ তার বিরুদ্ধে, ওই অভিযোগের সাথে বেগম খালেদা জিয়ার কোনো যোগাযোগই নাই, কোনো সংশ্লিষ্টতাই নাই। ওইটার উপর তার ক্যাঙ্গারু কোর্ট রায় দিয়ে দিল পাঁচ বছর। আবার যত উপরের কোর্টে যাওয়া যায় তারা আরো বেশি করে রায় দেয়। এতেই মনে হয়েছে যে শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশ, যে আক্রোশটা তিনি সম্পাদন করছেন আদালতের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে। তার আমলে কিসের আদালত, কিসের আইন, কিসের বিচার? শেখ হাসিনা যে যা বলতো তাই। শেখ হাসিনা হচ্ছে সুপ্রিম কোর্টের উপরে। শেখ হাসিনা এমন ফ্যাসিস্ট যে তার কথায় সব আইন, আদালত, আইনে যা লেখা থাক কোনোটার কোনো দাম নাই। শেষ কথা হচ্ছে শেখ হাসিনা।